আজকের রেসিপি makha sandesh খুবই সহজে বাড়িতে বানানো যায় এবং খুবই কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি 1 কেজি দুধ। দুধটাকে আমি ফুটতে বসিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ লেবু, মানে একটা গোটা পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 4 চামচ ভিনেগার দিয়ে দুধটা কাটিয়ে নিতে পারবেন। তো দুধটা কেটে ছানাতে পরিণত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ছানাতে পরিণত হয়ে গেছে। এরপরে আমি একটা ছাঁকনির মাঝে এরকম সুতির কাপড় বিছিয়ে দিয়ে এটাকে ছেঁকে নেব। এরপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এইভাবে চিপে চিপে ছানাটা থেকে জলটা ঝরিয়ে নেব, বা কিছুক্ষণ এভাবে সাইডে রেখে দিলে জলটা ঝরে যাবে। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ছানাটা নিয়ে নিচ্ছি। এই ছানাটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে এইভাবে ম্যাশ করে নেবো যাতে এর মধ্যে কোনো দলা পেকে না থাকে। খুব নরম করে এটাকে এভাবে মেখে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে ছানাটা আমার মাখা হয়ে গেছে। এরপরে গ্যাসের চুলো একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 200 গ্রাম দুধ। এই দুধটা ফুটিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুটো এলাচকে ফাটিয়ে দানাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। আমি কিন্তু খুব কম পরিমাণ চিনি দিয়েছি, আমি হালকা মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমি কম চিনি দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি অনুপাতে চিনিটা দিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এরপরে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো মেখে রাখা ছানা। খুব ভালো করে এরপরে মিশিয়ে নিতে হবে। চামচে করে দেখুন এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটা গাঢ় হওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নিতে হবে। দেখুন এইভাবে গাঢ় হওয়া পর্যন্ত খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবো আর রান্না করে নেবো। তাহলে কিন্তু আমাদের খুবই সুস্বাদু makha sandesh তৈরি হয়ে যাবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর আমি একটা বাটির মধ্যে বা একটা প্লাস্টিকের জায়গার মধ্যে এটাকে সেট করে নেব।
এরপর এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন, 2-3 ঘন্টা পর অটোমেটিকলি এটা সেট হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.